একেই বলে বন্ধুত্ব। বন্ধুর জন্য ফিফার কাছে করলেন এমন এক আর্জি যা হয়নি ইতিহাসে আর কখনোই। এই অনুরোধ গ্রহণ করতে চাইলে ফুটবল অভিভাবকদের বদলে দিতে হবে নিয়ম, সেটা কি করবে ফিফা? মেসির জন্য নিয়মে কি আনবে কোনো রদবদল? আর্জেন্টাইন অধিনায়কের জন্য ফিফার কাছে এমন কি অনুরোধ করলেন সাবেক বার্সেলোনা উইঙ্গার রোনালদিনিও? বিস্তারিত রিপোর্ট।
ফুটবল মাঠে রাইভেলারি চিরসত্যি। রাইভেলারি আছে দেখেই ফুটবল সুন্দর। চিরপ্রতিদ্বন্দ্বীদের শ্রেষ্ঠত্ব স্বচ্ছ সত্যি হলেও তা কোনোভাবে মেনে নেবে না প্রতিপক্ষ। তা নিয়ে বাধে তর্ক বিতর্ক নিয়মিত। কিন্তু একটা নাম ফুটবলের চিরসত্য রাইভেলারিকে মিথ্যা প্রমাণ করে দেয়। ওই নামটা মানে না কোনো নিয়ম, ধারে না কোনো কিছু ধার, চিরবৈরিতা ভুলে ভালোবাসার অমোঘ বার্তা দেয়। সেই নামটা হবে অবধারিতভাবেই লিওনেল মেসি। ভক্ত থেকে চিরপ্রতিদ্বন্দ্বী, তাকে ভালোবাসতে বাধ্য চিরকাল। রিয়াল মাদ্রিদ থেকে ব্রাজিলিয়ান ফুটবলাররা রাইভেল হয়েও ফুটবল গোটকে ভালোবাসাতে ভরিয়ে দিয়েছেন। তার শ্রেষ্ঠত্বের কাছে মাথা নুয়েছেন কতজন, তার কোনো ইয়ত্তা নেই। তালিকাটা বেশ লম্বা, তবে এবার ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদিনহো মেসিকে নিয়ে যা বললেন তা ছাড়িয়ে যায় অতীতের সবকিছু। যা কখনো হয়নি ইতিহাসে, মেসির জন্য সেটাই করতে বললেন সাবেক এই বার্সেলোনা গ্রেট। অবশ্য রোনালদিনহো ব্রাজিলিয়ান ফুটবলার হলেও মেসির সঙ্গে তার বন্ধুত্বটা খুদে জাদুকরের ক্যারিয়ারের শুরু থেকেই। আর্জেন্টিনার কিংবদন্তি বার্সেলোনায় নিজেকে প্রতিষ্ঠিত করেছেন রোনালদিনহোর ছায়ায়। দু হাজার চার সালে বার্সার জার্সিতে যখন প্রথম গোলটা করেন সেটা ছিল দিনহোর অ্যাসিস্ট থেকে। এরপর দু হাজার দুই বিশ্বকাপ জয়ী এই ফুটবলার বার্সেলোনা ছাড়ার আগের মুহূর্ত পর্যন্ত দেখভাল করেছেন মেসির। অন্য সতীর্থদের বলতেন, মেসি একদিন হবেন ফুটবল দুনিয়ার ধারক বাহক। জহুরি খাঁটি হীরা চিনতে ভুল করেননি। দিনহোর কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করেছেন। ক্যারিয়ারের উষালগ্নে আসার আগে ফুটবলের সব গ্রেডকে ছাড়িয়ে নিজেকে নিয়ে গেছেন অনন্য পর্যায়ে। ইতিহাসের সর্বোচ্চ আটচল্লিশটি ট্রফি, আটটা ব্যালন ডি'অর, ছয়টা গোল্ডেন বুট জিতেছেন। ভক্তদের দিয়েছেন সবকিছু জয়ের স্বাদ, অসংখ্য কীর্তি গাথা মুহূর্ত। মেসির এমন অর্জনে সবচেয়ে বেশি উচ্ছ্বসিত দিন হই। তাই তার অনুজ মেসিকে নিয়ে জানালেন এক যুগান্তকারী সিদ্ধান্ত। অবশ্য সিদ্ধান্ত বলার চেয়ে অনুরোধ বলাটাই শ্রেয়, কেননা ফিফার কাছে তিনি আবদার করেছেন লিওনেল মেসি অবসরে যাবার পরে তার দশ নম্বর জার্সি যেন চিরতরে অবসরে পাঠানো হয়। মেসির সঙ্গে তার জার্সি নম্বর দশকে অবসরে পাঠাতে বলেছেন, যা কিনা কখনোই হয়নি ফুটবল ইতিহাসে। কেননা ফুটবল মাঠে সাধারণত প্রতিটি পজিশনের নাম্বার হিসেবে ধরা হয় ফুটবলারদের জার্সি নম্বরকে। তাই ফিফা দিনহোর অনুরোধকে গ্রহণ করা এক প্রকার অসম্ভব। তবুও নামটা তো মেসি, তাই ভেবে দেখতেই পারে ফিফা। শেষ পর্যন্ত সেইটা না হলেও মেসির প্রতি দিনহোর যে ভালোবাসা সেটি স্পষ্ট ফুটে উঠেছে তার এই স্টেটমেন্টে। অবশ্য বন্ধু দিনহোরকেও অনেক ভালোবাসেন মেসি। তার দুঃসময়ে সবার আগে এগিয়ে এসেছিলেন আর্জেন্টাইন ক্যাপ্টেন। ওই নামটা মানে না কোনো নিয়ম, ধারে না কোনো কিছু ধার। রিয়াল মাদ্রিদ থেকে ব্রাজিলিয়ান ফুটবলাররা রাইভেল হয়েও ফুটবল গোটকে ভালোবাসাতে ভরিয়ে দিয়েছেন। তার শ্রেষ্ঠত্বের কাছে মাথা নুয়েছেন কতজন, তার কোনো ইয়ত্তা নেই।